উনিশশো বিয়াল্লিশ সাল বিশ্বজুড়ে বাজছে আরেকটি যুদ্ধের দামামা। সৈন্য সংগ্রহ করছে ব্রিটিশরা। বাবার থেকে এই খবর পেয়ে এক তরুণ ছুটে যান কিশোরগঞ্জ শহরের ডাক বাংলো মাঠে। ইচ্ছে ব্রিটিশদের হয়ে যুদ্ধ করে জয় ছিনিয়ে আনবেন। বলছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ সৈনিক আব্দুল মান্নানের কথা। ব্রিটিশ সেনাবাহিনীতে সৈনিক হিসেবে নির্বাচিত হওয়ার পর তাকে পাঠানো হয় পাকিস্তান ও চীন সীমান্ত এলাকার হাসনাবাদ বর্ডারে। এরপর যুদ্ধ করার জন্য তাকে সমুদ্র পথে পাঠানো হয় কলম্বোতে। এ সময় সম্মুখ যুদ্ধে জার্মানির একটি জাহাজ ডুবিয়ে দেয় তারা।
হায় হায়, যে কত দূর দূরান্তে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি প্রত্যক্ষ করেছেন যুদ্ধের ভয়াবহতা, অসংখ্য মৃত্যু, ধ্বংসলীলা দেখেছেন। তাই বিশ্বে আর যুদ্ধ দেখতে চান না তিনি, একটি শান্তির পৃথিবী দেখে যেতে চান। তার মতে যুদ্ধ কেবল মৃত্যু, ধ্বংস ও কান্নাই ডেকে আনে।
যুদ্ধ খুব খারাপ জিনিস। আমি যুদ্ধের সৈনিক, নিজে করিয়াইছি, দেখিয়াইছি, এইগুলি অ্যাডভান্স এটা আমি জানি। এই সর্বনাশ, যুদ্ধটা খুব খারাপ জিনিস, এটা না করাটা ভালো। দুনিয়াতে, দেশ না শুধু দুনিয়াতে এটা না করাই ভালো।
Abdul Mannan, Abdul Mannan.
দীর্ঘ সময় পার হলেও এখনও তাকে মনে রেখেছে ব্রিটিশ সরকার। তার ছেলে রুবেল জানান, উনিশশো পঁচাশি সালে ঢাকায় ব্রিটিশ হাইকমিশনের মাধ্যমে সৈনিকের অধিকার চেয়ে রানীর কাছে একটি চিঠি লেখেন তিনি। এই চিঠির জবাবও দেন রানী। তারপর থেকে ব্রিটিশ সোলজার বোর্ড থেকে নিয়মিত সম্মানী দেওয়া হচ্ছে তাকে।
আমার বাবাকে নিয়ে খুব গর্ববোধ করি। আমার বাবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং এখন পর্যন্ত একশো আঠারো বছর বয়স উনি জীবিত আছেন। সেই সাথে ব্রিটিশ সরকার এখনো খোঁজখবর নেয়, তারা একটা সম্মানী ইয়ারলি দেয় আমাদেরকে।
বর্তমানে বার্ধক্যে নুয়ে পড়া একশো আঠারো বছর বয়সের মান্নান গ্রামের বাড়িতেই ছেলে মেয়েদের সঙ্গে বসবাস করছেন। জীবনের প্রান্তিক সময় তিনি উপনীত। এলাকাবাসী এখনও তাকে নিয়ে গর্ব করে। লোকজন দেখতে গেলে তাদের যুদ্ধের ভয়াবহতার গল্প শোনান তিনি।
ওনাকে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ ওনার খোঁজখবর নেয়। ব্রিটিশ সরকারেও ওনার খোঁজখবর নেয়, ভাতা প্রদান করে।
মাঝে মাঝে আমাদের ছাত্রকেও পাঠাই ওনার কাছে এই ইতিহাস জানার জন্য। আমরা অনেক সময় ওনার কাছে যাই, অনেক এলাকার মানুষ আসে, আইসা ওনার কাছে শুনে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক আব্দুল মান্নান আমাদের স্বাধীনতা সংগ্রামেও সংগঠকের ভূমিকা পালন করেছেন। স্থানীয় লোকজনকেও যুদ্ধে যেতে উদ্বুদ্ধ করেছেন। তবে বর্তমানে বিশ্বে যুদ্ধের চরম নৃশংসতায় শান্তির পক্ষে তার অবস্থান। মনে প্রাণে বিশ্বের শান্তি কামনা করে যাচ্ছেন তিনি।
হিন্দু আর মুসলমান।
Mujahid Sakif, Maasranga news desk.